কী নামে আগে ডাকবে ঠিক করো জননী বধু মোহিনী নাকি কাম যে জ্বালা ঘর পুড়িয়ে ছাই করে সেই তো প্রদীপ পূর্ণ মনস্কাম কি নামে আগে ডাকবে ঠিক করো আমি মাটি ধরিত্রী ও নারী তোমায় সারা জীবন ছুঁয়ে আছি কারণ আমি বদলে দিতে পারি বদল কোনো নতুন কথা নয় বদল সে তো হবেই বারে বারে আসল কথা সেই বদলের সাথে কে কত দূর বদলে যেতে পারে মানতে শেখো ভাঙতে শেখো মন যা চায় দুচোখ সেটাই দেখতে পায় হয়তো আমি আদৌ কোথাও নেই একটা ছায়াও ও পুরুষায় নাই অনেক লেখা হয়েছি আমি আগে অনেক লেখা আবার হব পরে কারণ লজ্জা ঘৃণায় অনুরাগে পুরুষ কেবল আমায় ভাঙে গড়ে সেসব লেখা এখন ভাত বাড়ে সেসব লেখা গানের স্কুলে যায় সেসব লেখা আবার প্রেমে পড়ে তোমায় ভীষণ ভালোও বাঁচতে চায় তুমি আমার উল্টো দিকে নেই কাছে এসো বরং দাঁড়াও পাশে ঠিক যেভাবে দাঁড়ায় আগুন কাঠ দুজন মিলে পুড়তে ভালোবাসে তোমায় আমার এইটুকুনিই বলা পুরুষ হয়েও তবেই আমি নারী তুমি আমায় চিনতে শেখো আগে যাতে আমি তোমায় চিনতে পারি